হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো ভাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আমরা আমাদের স্কোয়াড নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিচ্ছি, যেখানে ভাই খুব ভালোভাবে চলতেছিল। তো হঠাৎ হঠাৎ করেই দেখলাম যে ভাই এক ভাই খুব ধামধুম হেডশট মারতেছে। তো আমরাও তার সম্মুখীন হয়ে যাই হঠাৎ করেই। তো এই হচ্ছে সেই ভাই, ভাই কালো জাদু ভাই, এ কি ভাই, ভাই রে ভাই, সেকেন্ডের ভিতরে আমাদের স্কোয়াড খাইয়ে দিল। তো পরবর্তীতে দেখলাম ভাই এ হচ্ছে ভাই ম্যাজিশিয়ান, ভাই ফ্রি ফায়ারের ম্যাজিশিয়ান, এ দৌড়াচ্ছে আর হেডশট দিতেছে ভাই, কি একটা অবস্থা রে ভাই রে ভাই। দেখো একটু ভাই, আমি ভাই খুবই এক্সাইটেড ভাই ওর ভিডিওটা দেখে, কারণ হচ্ছে যে ভাই র্যাঙ্ক ম্যাচে ভাই র্যাঙ্ক সিজন শুরু হলেই এরকম একটা না একটা ভাই পাপি ম্যাচে পড়বেই মাঝে মধ্যে ভাই। তো আমার ম্যাচে অনেকদিন পরে হ্যাকার পড়ছে, তো ওর ম্যাচটা ভাই একাই সাতাইশ কিল ভাই, সাতাইশ কিল অলরেডি করে ফেলছে। যদি ওর খেলাটা একটু দেখো রে ভাই রে ভাই, ও দৌড়াচ্ছে, গান চেঞ্জ করছে আর হেডশট মারতেছে ভাই, কি একটা অবস্থা রে ভাই। উনতিরিশ কিল, উনতিরিশ কিল, দেখি খেলাটা শেষ পর্যন্ত তিরিশ কিল অলরেডি করে ফেলাইছে। ও আসলে ভুইয়াটা নিতে পারে কিনা এটা দেখবো, আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট ভুইয়া নিতে পারবে। কারণ হচ্ছে রে ভাই যে পরিমাণে হেডশট মারতেছে রে ভাই, একাই তিরিশ কিল, তিরিশ কিল, দেখি কয় কিল করে ভুইয়া করে। তো ওর খেলাটা দেখতেছিলাম রে ভাই, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাই আমার মাত্র মাস্টারে যাইতে দশ প্লাস লাগবে রে ভাই। এই টাইমে এরকম একটা ম্যাচ ভাই আমার জন্য ভাই খুবই এক্সাইটিং ভাই রে ভাই। জানি না কত মাইনাস হবে, তবে I hope তিরিশ প্লাস মাইনাস খবরে ভাই রে ভাই। মাস্টার জান দেওয়ার সময় তোমার ম্যাচে যদি লাস্ট ম্যাচ মনে করো আর মাত্র দশ প্লাস লাগে, এই টাইমে তিরিশ বা পঁয়ত্রিশ মাইনাস রে ভাই, কি একটা মজা তাই না? তো অলরেডি আটত্রিশ কিল করে ফেলছে রে ভাই। দেখি ওর খেলাটা ও কত কিল করে একা। আমার মনে হয় একাই ভাই সব স্কোয়াড খাইছে রে ভাই। আমরা ওর সাথে সামনে পড়ার সাথে সাথে সেকেন্ডের ভিতরে ভাই চারজন শেষ, মানে এক পলকের ভিতরে ও স্কোয়াড আমাদের খাইয়ে দিছে। ঠিক আছে রে ভাই রে ভাই, ওর খেলাটা দেখা আমি তো পুরো হতাশ রে ভাই, কি একটা অবস্থা ভাই। কেন ভাই কেন এমন কেন করা লাগবে রে ভাই? তোমরা আসলে ভাই আমাদের এই পুষারদের ভাই কষ্টটা বুঝলা না রে ভাই। গেম খেলতে না পারলে ভাই গেমে আইসো না, কিন্তু তোমাদের এই হ্যাক ইউজ করার কি দরকার? ওই রে ভাই দেখো ভাই দেখো, দৌড়াইতেছে, গান চেঞ্জ করতেছে আর হেডশট মারতেছে রে ভাই, কি একটা অবস্থা ভাই। একচল্লিশ কিল, একচল্লিশ কিল অলরেডি ওর হয়ে গেছে ভাই একাই। ওর স্কোয়াড মেবি জোনের ভিতরে গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে একটাতে, আর একটা একটা গেছে গা নক আউট হইয়া। হ্যাঁ একচল্লিশ কিল। এই যে দেখো রে ভাই, দেখো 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 রে ভাই, মাত্র দুইটা এনিমি আছে রে ভাই, দুইটা দুইটা এনিমি রে ভাই রে ভাই।
ভুইয়া ভুইয়া, ওরে বাইরে ভাই পঁয়তাল্লিশ কিল কইরা ভুইয়া রে ভাই। ম্যাচটা ভাই তোমাদের কাছে ম্যাচটা কেমন লাগছে ভাই? আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবা না ভাই। ভাই হিসাবে ভাই একটা সাবস্ক্রাইব অবশ্যই করবা রে ভাই। Thank you last পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা, ফিরবো আবার নেক্সট একটা মজার ভিডিও নিয়ে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।